রাজার গল্প। এক রাজা ছিলেন। তিনি ছিলেন খুবই ধনী। রাজার অনেক রত্ন ছিল। রাজার রাজ্যে এক বন ছিল। সেই বনে এক ঋষি বাস করতেন। ঋষি ছিলেন খুবই জ্ঞানী। একদিন রাজা শিকার করতে বনে গেলেন। শিকার করতে করতে রাজা ঋষির আশ্রমে চলে গেলেন। রাজা ঋষিকে দেখে প্রণাম করলেন। ঋষি রাজাকে আশীর্বাদ করলেন। রাজা ঋষিকে জিজ্ঞেস করলেন, "ঋষিজী, আপনি কিভাবে এত সুখী?" ঋষি বললেন, "রাজা, আমি সুখী কারণ আমার মন শান্ত। আমার মনে কোন লোভ নেই।" রাজা বললেন, "ঋষিজী, আমিও চাই আমার মন শান্ত হোক। আমি কি করব?" ঋষি বললেন, "রাজা, আপনাকে আপনার রত্নগুলো দান করে দিতে হবে।" রাজা বললেন, "ঋষিজী, আমি কিভাবে আমার রত্নগুলো দান করে দেব? আমার রত্নগুলো আমার খুব প্রিয়।" ঋষি বললেন, "রাজা, যদি আপনি সত্যিই সুখী হতে চান, তাহলে আপনাকে আপনার রত্নগুলো দান করে দিতে হবে।" রাজা ঋষির কথা শুনে রত্নগুলো দান করে দিলেন। রত্নগুলো দান করার পর রাজার মন শান্ত হল। রাজা বুঝতে পারলেন যে সুখ আসে দান থেকে। শিক্ষা। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে সুখ আসে দান থেকে। যদি আমরা আমাদের জিনিসপত্র অন্যদের দান করি, তাহলে আমাদের মন শান্ত হয় এবং আমরা সুখী হই।